আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো ইটভাটায় ইট পোড়ানোর জন্য কিভাবে ইট সাজায়, এই কাঁচা ইটগুলো কিভাবে সাজাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। ভাইরা, একটু ভিডিও করলাম। ভেতরে কি ইট দেওয়া হয়েছে ভাই? ভেতরে ইট দেওয়া হয়েছে? পুরাপুরি মনে হয় সাজান পড়বে। কত সুন্দর করে ইট সাজাচ্ছে। আগুন কতদিন পর দিবে কাকু?
আর 2-3 দিন। আজ হলো
এখানে তো এগুলো তো সাজানা তো সবাই পারে না, তাই না কাকু?
না, আজ মঙ্গলবার, শুক্রবার আগুন সবাই পারলে তো।
ভালো করে না সাজালে তো আপনার হলো আগুন সব জায়গায় পৌঁছবে না।
শুক্রবার আগুন মনে হয়। বয়স্ক মানুষ দেখে, বয়স্ক মানুষ ছবি তুলবো, বয়স্ক মানুষ ছবি তুলবো।
তাই না? সম্পূর্ণ এই ফাঁকা জায়গা কমপ্লিট যখন হবে তখন আসলে ভাটায় আগুন দিবে। এই যে দেখা যাচ্ছে ভ্যানে করে ইটা নিয়ে আসছে, তো নিয়ে আসে এগুলো সাজায়ে কমপ্লিট করবে। আর এই ইট সাজানোর জন্য কিন্তু আলাদা মানুষের, সবাই কিন্তু এই ইটটা সাজাতে পারে না। আর দেখা যাচ্ছে দেয়ালে কাদো দিয়ে পোছনি দিছে। এই কাদো দিয়ে ভাই ইয়া দেওয়ার কারণ কাকু?
আগুন যেন না বাড়তে পারে।
ও।
Gas, gas.
ও আচ্ছা। তারপরও তো এই আগুন যখন পড়বে এগুলা তো ফাটে যায়, ফাটে যাবে না? আমি ভাবছিলাম যে মানে এর ভেতরে যেগুলো থাকে, মানে যেগুলো দেয়, এগুলা মনে হয় 1 নম্বর বের হয়।
প্রত্যেকটা ভাটা এখান থেকে এখানে 1 নম্বর।
1 নম্বর। আর উপরেরগুলা?
এখান থেকে এখানে 1 নম্বর হয়।
তিনের করা।
এই কিছু 2 নম্বর হয়, এটা 3 নম্বর হয়।
এটা এটি এক নম্বর, দুই নম্বর।
ও আচ্ছা, আচ্ছা।
এগুলা পিকেট হয়।
আর এই নিচেরগুলা, এগুলা এক এক।
ওরা বেশি হলে তেমনই এক হবে।
আবার অনেক সময় দেখা যায় আপনার হলো ওই যে ইট ফাটে যায় না, বা বেঁকা হয়ে যায়, এগুলা বেশি পোড়ার কারণে নাকি?
পিকেট হয় বেশি পড়ে। হ্যাঁ। দুটা তিনটা একটা জমট হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
ও দাদা পরিমল। বাইরে গেল।
ঠিক আছে, লেন আঙ্কেল, ভালো থাকেন। ভাই, ভালো থাকেন।
তাহলে আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি নওগাঁতেই। নওগাঁ বিজিবি ক্যাম্প আছে না? BGB camp, Naogaon BGB camp, BGB camp, BDR camp.
BD camp, BDR camp কোন নওগাঁ তো?
ওই ওর ওই পারেই আর কি বাড়ি।
দাদা পরিমল, ওই কিছু করে, কিছু করে, কিছু কর। ভিডিও হচ্ছে, খারাপ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।